পরবর্তী প্রশ্ন করেছেন, আল্লাহর অন্তরে বিশ্বাস, মুখের স্বীকারোক্তি, অঙ্গ প্রত্যঙ্গের আমলকে ঈমান বলা হয়। শেখ, ঈমানের এই সংজ্ঞাটা কি আসমানে নেমে আসা কিতাবে স্থায়ী গুণ হয়? প্রশ্নটা বোঝা যাচ্ছে না, প্রশ্নটা বোঝা যাচ্ছে না কেন? আপনি যে প্রশ্ন করেছেন, হ্যাঁ অবশ্যই quran quran এবং সুন্নাহ থেকে যেটা বোঝা যাচ্ছে যে একজন মানুষের মুখ অন্তর অন্তরে অন্তরের মধ্যে পরিপূর্ণ বিশ্বাস, অন্তরের অন্তরের কথা, অন্তরের কাজ এবং মুখের কথা, মুখের কাজ এবং অঙ্গ প্রত্যঙ্গের কাজ, এই পাঁচটা জিনিস মিলিয়ে, অর্থাৎ আপনি যেটা তিনটা বলেছেন এটা পাঁচটা মোট, এগুলোকে কেউ যদি কোনো যথাযথভাবে প্রতিপালন করে চলে সে ব্যক্তি ইমানদার, সে ব্যক্তি ইমানদার। এখন বলতে পারেন এগুলো দলিল কি? এগুলো দলিল আমরা কিন্তু দিয়েছি, আমাদের কোর্স আছে, আলোচনা আছে যে এগুলো প্রত্যেকটার পক্ষে আমরা দলিল দিয়েছি যে অন্তরের আমলের দলিল কি, অন্তরের কথার দলিল কি, অন্তরের আমলের দলিল কি, মুখের কথার দলিল কি, মুখের আমলের দলিল কি এবং আমল আমলের দলিল কি। আপনি বুঝিয়ে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে কেউ অন্তরে রাখবে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুস্তাইকিনান বিহা কলবু, অর্থাৎ ইয়াকিন থাকবে অন্তরের ভিতরে, সেই ব্যক্তি সেই ব্যক্তি সেই ব্যক্তি জান্নাতে যাবে। ইয়াকিনটাকে জান্নাতে যাওয়ার কারণ বলছে, ইয়াকিন হচ্ছে অন্তরের অন্তরের আমল, অন্তরের আমল। তো ইয়াকিন আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কানা আখিরু কালামিহি, কথা কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে যদি কোনো কারো উচ্চারিত হয় তাহলে সেটা কি হবে, তার এটা মুখের আমল, মুখের কথা হয়ে যাচ্ছে, এটা কি হবে, দাখালাল জান্নাত। রাসূল বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলি চারটি কালেমা সবচেয়ে উত্তম কালেমা এবং এগুলি করলে তার এই লাভ হবে। অনেকগুলো হাদিস আছে এর উপর আপনি জানেন। তো এইটা হচ্ছে আমাদের মুখের আমল, মুখের আমল। আরেকটি হচ্ছে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, আমার সালাত আদায়, যাকাত, সাওম, হজ, এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আদায় করা জিনিস, এগুলো আপনার চোখের সামনে আসে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন quran এবং সুন্নাহ আপনাকে যত কিছু নির্দেশনা আসছে এগুলি বাইরে নেই, সবগুলো হচ্ছে কি হয় অন্তরের কথা অথবা অন্তরের আমল, মুখের কথা, মুখের আমল। অন্তরের কথা কি? অন্তরের কথা অন্তরে দৃঢ়ভাবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা অন্তরের ভিতরে থাকা। তারপরে অন্তর আমল হচ্ছে ইয়াকিন অথবা তাকওয়া, পরহেজগারি, তাওয়াক্কুল, বা আলো ভালোবাসা, আশা, ভয়, এই জাতীয় যেগুলো, এগুলো হচ্ছে অন্তর আমল। এগুলো অন্তর আমলের উপরে বই আছে, আমরা জানেন যে সালে মোহাম্মদ সালেহ মুনাজ্জিদের একটা বই আছে অন্তর আমলের উপরে, এটা কিনে পড়বেন, দেখে অন্তর আমলগুলো জানতে পারবেন। তো অন্তরের কথা বুঝছি কি কালেমা, কালেমা হচ্ছে অন্তরের কথা, অন্তরের ভিতরে ঢোকা। আর অন্তর আমল হচ্ছে এগুলো যেগুলো একটা বলেছি। আর অন্তরের কথা হচ্ছে কালেমাত, মুখের কথা হচ্ছে কালেমাতুল লা ইলাহা উচ্চারণ করা, আর মুখের আমল হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা আজকারগুলো। আর মুখ আর অঙ্গ প্রত্যঙ্গের আমল যেগুলো আমরা করে থাকি, মাল সম্পদের আমল যেগুলো আমরা করে থাকি সেগুলো কি? যাকাত, সালাত, যাকাত, সাওম, এই জাতীয় যতগুলি আছে। তো দেখতে পাচ্ছেন যে এগুলো আল্লাহর পক্ষ, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে আমাদেরকে দেয়া হয়েছে, quran কারীম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা এসেছে। এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য আপনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাবুল ঈমান পড়বেন এবং দেখবেন বাবুন as-সালাত মিনাল ঈমান, সালাত ঈমানের অংশ এভাবে বলা হয়েছে। কারণ আল্লাহ তাআলা বলছেন ওমা কানাল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রাহিম, আল্লাহ তাআলা তোমাদের ঈমান নষ্টকারী নন, এবং এটা তাফসীর সমস্ত মুফাসসিরিনরা করেছেন এবং বুখারী উল্লেখ করেছেন। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তোমাদের সালাত নষ্টকারী নন, সালাতকে ঈমান বলা হয়েছে। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ঈমান লিমান লা লিমান লা আমানাত লাহু, এরকম, অর্থাৎ আমানত না থাকলে ঈমান না, বোঝা হচ্ছে আমানত একটা কর্ম, এটাকে ঈমানের সাথে যুক্ত করেছেন। অর্থাৎ কেউ যদি কোনো আমানত রাখতে না পারে তার প্রতি ঈমানত ঈমান থাকতেছে না। আমানত অন্তরের অন্তরেও থাকে, মুখেও থাকে, মুখের মাধ্যমে দুই উভয় দিক থেকে আপনি মুখের আমলও আমানত ঈমান হলো, অন্তর আমল ঈমান হলো। এভাবে যদি দিতে যান সারাদিনে শেষ হবে না, কারণ এগুলি সমস্ত জিনিস এর অন্তর্ভুক্ত। সুতরাং আপনাকে বুঝতে হবে যে বাস্তবতা হচ্ছে যে ঈমান হচ্ছে অন্তরের অন্তরের কথা, অন্তরের আমল, মুখের কথা, মুখের আমল এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কৃত আমলসমূহ, এগুলি হচ্ছে ঈমান। এগুলো quran এবং সুন্নাহর ভাষ্য দ্বারা প্রমাণিত। সুতরাং আপনি এবারে কোনো সন্দেহ করবেন না।